আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে সকল ব্যক্তিদের দেহ কবরে পচবে না, অর্থাৎ মানুষ মারা যাবার পরে কবরে মাটি দেওয়ার পরে, লাশ কবরে দাফন করার পরে যেই সমস্ত ব্যক্তিদের লাশ বা দেহ কবরে পচবে না তারা কয়জন বা কার কার, এটা আজকে আমরা জানব। দেখেন, বলা হয়েছে যে হাদিস শরীফে বর্ণিত আছে যে নিম্নলিখিত দশ প্রকার লোকের দেহ কবরে পচবে না। যথা এক নম্বর পয়গম্বরগণের দেহ, সকল নবী আম্বি আলাইহিমুস সালামগণের দেহ কিন্তু কবরে পচবে না। দুই নম্বর শহীদগণ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন। তিন নম্বর হাক্কানি আলেমগণ। চার নম্বর গাজীগণ, ধর্মযোদ্ধা, অর্থাৎ যারা যুদ্ধ করতে গিয়ে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরে এসেছে। পাঁচ নম্বর কোরআনের হাফেজগণ। ছয় নম্বর মুয়াজ্জিনগণ। সাত নম্বর সুবিচারক বাদশাহ বা সর্দারকারীগণ। আট নম্বরে সূতিকা রোগে মৃত রমণীগণ। নয় নম্বর বিনা অপরাধে নিহত ব্যক্তিগণ। দশ নম্বর শুক্রবারে মৃত মুমিন বান্দাগণ। দাকাইকুল আখবার আটাশি পৃষ্ঠা। তাহলে এই যে দেখেন, এই দশ শ্রেণীর মানুষের দেহ কিন্তু কবরে পচবে না। তাহলে এখানে সুন্দর করে পয়গম্বরগণ, শহীদগণ, হক্কানি আলেমগণ, গাজীগণ, কোরআনের হাফেজগণ, মুয়াজ্জিনগণ, কত সুন্দর দেখেন এই যে দশ শ্রেণী। তো আমরা চেষ্টা করব যে এই শ্রেণীর মধ্যে যেন আমরাও থাকি, আমাদের দেহটা যেন কবরে না পচে। তো সুপ্রিয় দর্শক, তাহলে অবশ্যই এই যে দেখেন এখানে মুয়াজ্জিনগণ, হাফেজগণ, তাহলে এগুলো গুণ কিন্তু অর্জন করতে হবে। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।